একটা পার্সেল প্রবাসী ভাই আর তার পরিবারের জীবনটা তছনছ কইরা দিছে।
Flashback.
আসসালামু আলাইকুম সবাইকে। দুঃখ ভরাক্রান্ত হৃদয় নিয়ে আমি আজকের ভিডিওটি এডিট করতেছি। আজকের এই ভিডিওটা প্রবাসী ভাই এবং তার পরিবারের জন্য। আমি আশা করব কোনো প্রবাসী ভাই এই ভিডিওটা মিস করবেন না। এই ভিডিওটার প্রত্যেকটা কথা আমার বেস্টর জীবন কাহিনী। মুহূর্তেই তছনছ হয়ে গেল আমার বেস্টর জীবনটা এবং তার পরিবারটা। প্রবাসী ভাইদের দেওয়া একটা পার্সেল মুহূর্তের মধ্যে একটা জীবনকে, তার পরিবারটাকে, তার বউ বাচ্চাকে শেষ কইরা দিছে। বিষয়টা একটু ক্লিয়ার করি। আমার বেস্ট ফ্রেন্ড দেখতে চিত্রনায়িকা পরীমনিকেও হার মানায়। যেমন রূপবতী তেমনই গুণবতী, উচ্চশিক্ষিতা, ভালো বংশ আর বড়লোক বাবার আদরের মেয়ে। আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা সদরে ভালো একটা শিক্ষিত পরিবারে এবং সুদর্শন, নম্র, ভদ্র এবং উচ্চশিক্ষিত ভালো একটা প্রবাসী ছেলের সাথে আনুষ্ঠানিকতার সাথে পারিবারিকভাবে বিয়ে দেয় আমার বেস্টর ফ্যামিলি। বিয়ের 2 মাস পর ছেলে বাহিরে চলে যায়। বিষয়টা আরও ভালোভাবে ক্লিয়ার করার জন্য এখন আমি ছেলের পরিবার নিয়ে কথা বলবো। ছেলেদের দুই ভাই এক বোন, মা বাবা আছে। ছেলে পরিবারের বড়, সৌদি আরব নিজের ব্যবসা। ছোট ভাই সাংবাদিক, ছোট বোন পড়াশোনা করে, আর বাবা সরকারি রিটায়ার্ড অফিসার। শহরের মুন্সেফপাড়ায় 18-20 হাজার টাকার ভাড়ায় একটা ফ্ল্যাট নিয়ে থাকে ছয়তলা বিল্ডিংয়ে। ভাড়ার কথাটা এই জন্য উল্লেখ করলাম, যারা ব্রাহ্মণবাড়িয়া জেলা শহর থেকে আমার ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই জানেন ব্রাহ্মণবাড়িয়া জেলা সদরে 18-20 হাজার টাকার ফ্ল্যাট ভাড়াটাই সবচেয়ে ভালো একটা ফ্ল্যাট। সেম ফ্ল্যাটটা ঢাকা ভাড়া হইলে 1-1.5 লাখ টাকা ভাড়া হইতো। বাবা সরকারি রিটায়ার্ড অফিসার, ছোট ভাই সাংবাদিক আর বড় ভাই সৌদি আরব বিজনেস। বিলাসবহুল জীবনযাপন করে, বাড়ি গাড়ি হয়তো করবে, বাট এখনও করে নাই, ভাড়া থাকে। এখন একটু পিছনে ফিরে যাই। আপনাদের কি মনে আছে আমার বেস্টর হাজব্যান্ড মাত্র 2 মাসের ছুটিতে বাংলাদেশে এসে বিয়ে করে 2 মাস পর আবার বাইরে চলে যায় নিজের বিজনেস দেখাশোনা করার জন্য? এখনই মূল কাহিনী। আমার বেস্টর মুখ থেকে শুনলে আপনার গা শিউরে উঠবে। ঠিক 6 মাস পর ছোট ভাই সাংবাদিকের বিয়েতে মাত্র 15 দিনের ছুটি নিয়ে বাংলাদেশে আসছে আমার বেস্টর হাজব্যান্ড। মানে তার দেবরের বিয়েতে 15 দিনের ছুটি নিয়ে বাংলাদেশে আসছে তার হাজব্যান্ড। ছোট ভাইয়ের বউয়ের জন্য 2 ভরি স্বর্ণ নিয়ে আসছে। বাহির থেকে নিজের বউ আর ভাই বউয়ের জন্য শপিং কইরা তো আনছেই। ছোট ভাইয়ের বিয়ে শেষ, 15 দিন পর সে আবার সৌদির উদ্দেশ্যে রওনা দিবে। এই যে বলছিলাম ছয়তলা একটা বিল্ডিংয়ের একটা ফ্ল্যাট নিয়ে ভাড়া থাকে, সেই সেম বিল্ডিংয়ের একজন ভদ্রমহিলা তার হাজব্যান্ডের জন্য একটা পার্সেল দিয়ে দিল আমার বেস্টর হাজব্যান্ডের কাছে। ওই ভদ্রমহিলার হাজব্যান্ডও নাকি সৌদিতে কিসের ব্যবসা করে এবং তারা পাশাপাশি থাকে, আর সেম বিল্ডিংয়ে তারা ভাড়া থাকার কারণে ওই ভদ্রমহিলার পার্সেলটা আমার বেস্টর হাজব্যান্ড নিয়ে গেছে। ভদ্রমহিলা তার স্বামীর জন্য গরুর মাংস রান্না করে দিছে আর আচারের বয়ম দিয়ে দিছে। বিপত্তিটা হইল আচারের বয়মের ভিতর যে ওই ভদ্রমহিলা হিরোইন দিয়া দিছে এইটা কেউ জানতো না। যাই হোক, সে এখন ট্রলি বা ব্যাগগাটি নিয়ে বাংলাদেশ এয়ারপোর্ট ফেস করছে।
বলতেই হইতাছে অত্যন্ত দুর্ভাগ্য তার, কারণ বাংলাদেশ এয়ারপোর্টে যেইভাবে নর্মালি সবার চেকিং টেকিং করে, তারও সেমভাবে চেকিং টেকিং করছে, কিন্তু তার ব্যাগে বা ট্রলিতে কিছুই পাইছে না। সেও তো জানে না তার ব্যাগে অবৈধ কিছু আছে। দীর্ঘ এয়ার জার্নির পর সৌদি এয়ারপোর্টে অবস্থান করছে। সবাই তো জানেন যে যেই দেশ থেকেই যান না কেন, দুই দেশের এয়ারপোর্টেই কিন্তু চেকিং করে। সেমভাবে সৌদি এয়ারপোর্টে চেকিং কইরা তার ট্রলিতে আচারের বয়মের ভিতর হিরোইন পাইছে। সাথে সাথেই জেলে নিয়ে নিছে। এদিকে বাংলাদেশে তো সবাই কান্নাকাটি, মামলা টামলা হয়ে গেছে, দুই দেশে তদন্ত চলতেছে। এভাবে 6 মাস তার সৌদি জেল হাজতেই কেটে গেছে। ওই বলছিলাম না ছোট ভাই সাংবাদিক, ওই ছোট ভাই তার সর্বোচ্চ দিয়া চেষ্টা করতেছে ভাইরে কিভাবে জেল থেকে বের করা যায়। সাংবাদিক ছোট ভাই উকিল ধরছে, আইন আদালতের দ্বারস্থ হয়েছে, প্রায় 15-20 লাখ টাকা খরচ কইরাও এক পয়সার কাজেও আসে নাই। সবাই তো জানেন বাহিরের আইন খুবই কড়া, বাংলাদেশে হইলে না হয় এই নিরপরাধ ব্যক্তিরে ঘুষ টুস দিয়া সাজা থেকে বাঁচানো যাইত। 6 মাস পর রায় হইছে, আমার বেস্টর হাজব্যান্ডকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। ভাগ্যের কি নির্মম পরিহাস, বাংলাদেশেও যদি যাবজ্জীবন কারাদণ্ডের রায় হইতো তাহলে মা বাবা, ভাই বোন, এমনকি বউ, তার শ্বশুরবাড়ির পরিবার, মানে সব আত্মীয় স্বজন গিয়া কিন্তু দেখতে পারতো জেল হাজতে। এখন বাহিরে তার যাবজ্জীবন কারাদণ্ড হওয়াতে কেউ কিন্তু ওইখানে গিয়া দেখাটা এত সহজ না, ইজি না। কথা হইছে, ওই সেম বিল্ডিংয়ে থাকা ভাড়াটিয়া মহিলা যখন খবর পাইছে যে তার ট্রলিতে কিছু পাইছে, তারে ধইরা ফেলছে পুলিশে, তারা সেই দিনই বাড়ি থেকে ভাইগে গেছে গা। তারা যদি জানতো ওই সেম বিল্ডিংয়ের ভদ্র মহিলার পার্সেলেই কিছু ঘাফলা ছিল, এই মহিলারে তো ভাইগা যাইতে দিত না, ওই দিন মহিলারে ধইরা ফেলতো। কারণ তারা নিজেই জানে না ছেলেরে কেন সৌদি এয়ারপোর্টে ধরছে। ভাবতে গা শিউরে উঠে, নিরপরাধ একটি ব্যক্তির এই একটা শাস্তি, যাবজ্জীবন কারাদণ্ড, তাও আবার বাহিরে। আজকে 2025-এর মার্চের 12, আমার বেস্টুর বিয়ের প্রায় 8 মাস, তার মধ্যে সংসার 2 মাস 15 দিনের। এখন বলেন তো আমার বেস্টুর জীবনটা একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছে, তার কি হবে লাইফে? তার কোনো বাচ্চা কাচ্চাও হয় নাই। মা বাবা যদি উমরার ভিসা নিয়ে ছেলেটারে দেখা আসে, তাছাড়া তো দেখারও সুযোগ নাই। বুঝতে পারছেন, বিপদ কোনো দিন বলে আসে না। এই জন্য আমি সকল প্রবাসী ভাইদেরকে বলবো, কোনো দিন কারো পার্সেল নিয়েন না। পার্সেলটা না নিলে হয়তো তার সাথে আপনার সম্পর্ক খারাপ হয়ে যাবে। সম্পর্ক খারাপ হইলে হইব, কিন্তু কারো পার্সেল নিয়ে নিজের জীবনটারে বিপদে ফেলাইয়েন না। একজন নিরপরাধ ব্যক্তির জীবনে এমন একটা ঘটনা ভাবা যায়, পুরাটা পরিবার তছনছ হয়ে গেছে, বুঝতে পারলেন? আমি আশা করি ভিডিওটা শেয়ার দিয়ে সকল প্রবাসী ভাই এবং তার পরিবারকে দেখার সুযোগ করে দিবেন। বলেন তো মাইয়াডার কি হইব? দেবর পালবো সারা জীবন রুজি কইরা, নাকি জামাই টাকা পয়সা সম্পদ জুড়াই দিয়ে গেছে বউর লেগিয়া, নাকি শ্বশুর সম্পদ দিয়া লাইব নাতিপুতি নাই?